বসছে না।
না, আমি এমনি
এই যে আমাদের কলসি সোহাগ কলসি নিয়ে বসে আছে ভাই। হ্যাঁ, পুরাই কলসি সোহাগ।
আমাদের পাশে যে দর্শকগুলো আছে তাদের দেখা যাচ্ছে আপনাদের। ভাই তুমি আসবা না? আরে একটা গার্লফ্রেন্ড গেছে তাতে গিয়েছে, আরো গার্লফ্রেন্ড আছে, এসো। আচ্ছা ঠিক আছে, সে ব্যর্থ হোক, কিছুক্ষণ কান্নাকাটি করুক, নেক্সট টাইমে দেখা যাক। আমাদের কাজ স্টার্ট। হাই অল ভিউয়ার্স, এখন আমরা বর্তমানে আছি কামারখন্দ থানা। তো দেখা যাক আমাদের মাঝে আছে কলসি সোহাগ, তার কলসি অ্যান্ড আমাদের ভাই, আপনার নামটা যেন কি? এটা আমাদের গ্রুপে নতুন মেম্বার জয়েন হয়েছে আর কি। তো আমাদের পাশে দেখা যাচ্ছে হৃদয়, সে গার্লফ্রেন্ডের সাথে কথা হচ্ছে, এমনকি ব্রেকআপ হওয়ার সম্ভাবনা আছে। তো এখন দেখা যাক আমাদের সাথে কলসি সোহাগ কি বলে। ভাইয়া, আপনি যে নতুন জায়গায় নতুন পরিবেশে আবার আইছেন, তো এখন আপনার কিছু কথা বলা তাহলে বলেন।
হাই ফ্রেন্ডস, আমি সোহাগ, আমি আপনাদের মাঝে আবার আসছি। আপনাদেরকে হয়তো একটু বিনোদন দিয়ে বা একটু মানে এটা কি বলবো, যাই হোক।
তো যাই হোক, কলসি সোহাগ ভাই বলতে চাইলো যে আমাদের গান বা আমাদের যে বিনোদনটা আপনাদের দেই সেটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন আর কি। ওকে, ভালো থাকেন। তো আমরা এখন স্টার্ট করবো আমাদের কাজটা, আপনারা নেক্সট পর্বতে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।